আপনি এটা ওয়ার্কিং মনে করেন, যাই মনে করেন, দলের ঊর্ধ্বে কেউ নয়। কিছু পঞ্চায়েত সমিতিরও শয়তান আছে, সেই শয়তানগুলোকে বলছি, ডাইনে বাঁয়ে করিও না। গোবর ঘষি পুড়ে গোবর হাসে, 26-এ তো খেলা।
26-এর নির্বাচনের মুখে তৃণমূলের টিকিট পাওয়ার দৌড়ে কে এগিয়ে তা নিয়ে দলের অন্দরে ফের ঠেলাঠেলি শুরু হয়েছে গোষ্ঠীতে গোষ্ঠীতে। তার আভাস মিলল শনিবার। ফরাক্কার নুরুল হাসান কলেজে বিধায়ক মনিরুল ইসলামের নেতৃত্বে বিধানসভা এলাকার সমস্ত বুথ স্তরের কর্মী এবং প্রতিনিধিদের নিয়ে বিজয়া সম্মেলনী অনুষ্ঠিত হয়। বিজয়া সম্মেলনের সেই মঞ্চেই এবার নাম না করে দলেরই এক নেতাকে হুমকি দিলেন বিধায়ক মনিরুল ইসলাম। তিনি কি বলেছেন?
কিছু বিশৃঙ্খলা তৈরি করছে, স্বপ্ন দেখছে আগামী 2026 সালে বিধায়কের টিকিট নেবে। স্বপ্ন দেখাটা খারাপ না, দল করছেন, আপনি দেখতেই পারেন, আপনি এমএলএ কেন এমপিও টিকিটের দাবিদার হতে পারেন, আপনি রাষ্ট্রপতির ভোটেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, আপনি নরেন্দ্র মোদী যেখানে দাঁড়াবে সেখানেও আপনি দাঁড়াতে পারেন, এটা আমাদের সংবিধান অধিকার দিয়েছে। কিন্তু দলটাকে ছোট করে দুর্বল করে এইভাবে প্রোগ্রামে না এসে আপনি কি বুঝাতে চাইছেন? আপনার ছাড়া দল চলবে না? আপনি মরে গেলে দল চলবে না? মনিরুল ইসলাম মরে গেলে দল চলবে না? হাজার হাজার তৃণমূল কংগ্রেসের সৈনিক আছে যারা ঝান্ডাটাকে শেষ বিন্দু পর্যন্ত লড়ে নিয়ে চলবে। তাই দয়া করে বলবো, যারা তৃণমূলটা করছেন আসুন, আপনার ভেতরের স্বপ্ন থাকতেই পারে, কিন্তু পার্টির প্রোগ্রামে আসবো না, বিভিন্ন দল বিরোধী কার্যকলাপ করবেন, এগুলো দল বরদাস্ত করবে না। আপনি দল করছেন, প্রধান হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, আপনি জেলা পরিষদ হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, আপনি পঞ্চায়েত সমিতি হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, আপনি এমএলএ হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, আপনি এমপি হওয়ার স্বপ্ন দেখতেই পারেন, কিন্তু দলটাকে ভাই ঠিক রাখতে হবে, দলটাকে ঠিক রাখতে হবে। আপনি এটা ওয়ার্কিং মনে করেন, যাই মনে করেন, দলের ঊর্ধ্বে কেউ নয়। কিছু পঞ্চায়েত সমিতিরও শয়তান আছে, সেই শয়তানগুলোকে বলছি, ডাইনে বাঁয়ে করিও না। গোবর ঘষি পুড়ে গোবর হাসে, 26-এ তো খেলা হবে, 28-এও খেলা হবে, 28-এও খেলা হবে তো। তখন ফের কোনো একটা দরজাতে কড়া নাড়াতে হবে, কোনো একটা দরজাতে কড়া নাড়াতে হবে, এটা মনে রাখবা। দল মমতা ব্যানার্জি বলেছে, যখন সুযোগ আসবে ক্যাঁচিটা কিন্তু দলের কাজ করে কেটে দেবে, তখন কাজ করবে তুমি? গুড্ডির যেমন ডোর কাটে। হ্যাঁ, তা আমরা যেটা বলি, মূল স্রোতে সামনের সারি থেকে নেতৃত্ব দিবেন। আর তৃণমূল কংগ্রেসের কোন কর্মীকে যদি বিভ্রান্ত করে, দলকে গালি দেয়, সরকারকে গালি দেয়, এমএলএ কে গালি দেয়, আর যে সহ্য করে এবং গালি দেয়, যেরকম চুরি করা এবং চোরের মাল খাওয়ানো একই রকম অপরাধ, সেরকম আপনি দলের বদনাম করা এবং চুপচাপ শুনে নেওয়া একই রকম অপরাধ। প্রতিবাদ করতে শিখতে হবে, প্রতিবাদ করতে শিখতে হবে। আমার দলকে গাল দেবে, অভিষেক ব্যানার্জিকে গাল দেবে, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে গাল দেবে, আর তৃণমূলের সৈনিকরা মুচকি হেসে চলে গেল। এই শয়তান, এই মীরজাফর তোমাকে দলে কোনো ঠাঁই থাকবে না আগামী দিনে। জোর গলায় বলছি, এই মীরজাফর বেঈমানদের দলে কোনো ঠাঁই থাকবে না। এমএলএর কাজ কাম কোনটা পছন্দ নাও হতে পারে তোমার, তোমার কথাবার্তাতে দুঃখ পেয়ে থাকতে পারো, কিন্তু তুমি যখন দল করছো, দলের ডাকে তোমাকে আসতে হবে, দলের ডাকে আসতে হবে। নচেত আমরাও লাল লাইট ব্যবহার করছি, নামগুলা নোটেট করা হয়েছে, তুমি কয়টা প্রোগ্রাম আসছো, কয়টা প্রোগ্রাম আসছো না, আর কোন বন্ধুকে নিয়ে তুমি ঘরের অন্ধকারে বিজেপির লোককে নিয়ে, সিপিএম এর লোককে নিয়ে, কংগ্রেসের লোককে নিয়ে তুমি ঘুরছো, ধুপচুপ খেলছো। হ্যাঁ, আমার সঙ্গে দেখা হতে পারে, কোন মরার বাড়িতে গিয়ে সৌজন্যতা আমি দেখাতেই পারি, কোন বিয়ে বাড়িতে গিয়ে আমি সৌজন্যতা দেখাতেই পারি, কিন্তু পার্টি অফিসে নিয়ে গিয়ে সৌজন্যতা এটা বরদাস্ত হবে না বন্ধু। তাই তোতলাবাজগুলোকে হাতে হাতে ধরাও পড়বে, আর আগামী দিনে কত ধানে কত চাল হয় সেটা কিন্তু 2008-এ তোমাকে বুঝিয়ে দেবে। তোমার মতন গাদ্দার বেঈমান মীরজাফর করার দরকার নাই।
2021 সালে কংগ্রেসের টিকিটে ফরাক্কা বিধানসভা থেকে মনিরুল ইসলামের বিরুদ্ধে লড়াই করে পরাজিত হন মইনুল হক।
বিশৃঙ্খলা তৈরি করছে, স্বপ্ন দেখছে আগামী 2026 সালে বিধায়কের টিকিট নেবে।
এরপর তিনি তৃণমূল কংগ্রেসে যোগ দেন ও রাজ্য সহসভাপতির পদ পেয়েছেন।
স্বপ্ন দেখাটা খারাপ না, দল করছেন আপনি দেখতেই পারেন, আপনি এমএলএ কে এমপি টিকিটের দাবিদার হতে পারেন, আপনি রাষ্ট্রপতির ভোটেও প্রতিদ্বন্দ্বিতা করতে পারেন, আপনি নরেন্দ্র মোদী যেখানে দাঁড়াবে সেখানেও আপনি যেতে পারেন, এটা আমাদের সংবিধান খোলা আছে।
গত বছর এই বিজয়া সম্মেলনের মঞ্চেই নাম না করে মইনুলকে নিশানা করেছিলেন মনিরুল। এবারও কি তাকেই বেছে নিলেন বিধায়ক? ঘটনার পর থেকেই উত্তাল সমাজ মাধ্যম, জল্পনা ফরাক্কাতেও।
কিন্তু দলটাকে ছোট করে।